আপনারা দেখছেন আমার YouTube channel S R Adhunik. আপনারা যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিও চালু করছি। পেটিএমের গল্পের পর ফোনপে ও জিপে মানে গুগল পে এর উপর নিষেধাজ্ঞা। ফোনপে, গুগলপে, পেটিএম সব কি চালু করেছে এগুলা চালু করছি আজকের ভিডিও। অনলাইন লেনদেনের দুনিয়ায় আবারও বড় ধাক্কা। পেটিএম এর পর গুগল পে ও পেলে ফোনপে আর নতুন ইউজার বা গ্রাহক তাদের প্ল্যাটফর্মে যোগ করতে পারবে না, এমনই একটি সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। এইসব একের পর এক ঘটনায় সাধারণ গ্রাহকরা আতঙ্কিত হয়ে পড়েছেন। UPI পেমেন্ট করা নিয়ে মানুষের মনে সংশয় দেখা দিয়েছে। তবে কি গুগল পে ও ফোনপে ও পেটিএমের মতো কোনো আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে? সম্ভবত চলতি বছরের শেষ থেকে আর নতুন ইউজার বা গ্রাহক গুগল পে ও ফোনপে যোগ করতে পারবে না। রিজার্ভ ব্যাংকের সম্মতি নিয়ে National Payment Corporation of India এই নিয়ম আনতে চলেছে, কিন্তু এর সঙ্গে আর্থিক দুর্নীতি বা কেলেঙ্কারির কোনো সম্পর্ক নেই। গুগল পে ও ফোনপে কোনো রকম অন্যায় করে শাস্তি পাচ্ছে ব্যাপারটা এমন নয়। সত্যি বলতে এটা কোনো শাস্তি নয়, বরং গুগল পে ও ফোনপে অত্যন্ত ভালো পারফরম্যান্স করছে, আর সেই ভালো পারফরম্যান্সের জেরেই তাদের উপর গ্রাহকদের অতিরিক্ত আস্থা প্রকাশই মাথা ব্যথা বাড়িয়েছে নিয়ন্ত্রকদের। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন তথ্য চলে তথ্য বলছে, দেশের UPI লেনদেনের বাজারে একচ্ছত্র রাজ করছে গুগল পে ও ফোনপে। এই দুই সংস্থা মিলিয়ে UPI লেনদেন পঁচাশি পার্সেন্ট নিয়ন্ত্রণ করছে। আর আর এটাই মাথা ব্যথার কারণ নিয়ন্ত্রক ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনের। তাদের বক্তব্য, এর ফলে বাজারে মনোপলি বা একাধিপত্য কায়েম হয়েছে এই দুই থার্ড পার্টি পেমেন্ট গেটওয়ের। তাছাড়া দুটি UPI পেমেন্ট গেটওয়ের উপর এত অতিরিক্ত ভরসা করায় ভবিষ্যতে বিপদ দেখা দিতে পারে। কোনো কারণে একটি সংস্থায় প্রযুক্তিগত সমস্যা দেখা দিলে গোটা দেশের UPI পেমেন্ট ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। এই পরিস্থিতি বদলাতে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন একটি নতুন নির্দেশিকা জারি করেছে। তারা জানিয়েছে, কোনো থার্ড পার্টি UPI পেমেন্ট গেটওয়ের মার্কেট শেয়ার তিরিশ পার্সেন্ট বা শতাংশের বেশি হতে পারবে না। উল্লেখ্য, এ বাজারে পেটিএমেরও উল্লেখ্য উল্লেখযোগ্য অবস্থান ছিল, কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ওঠায় এবং তাদের পরিবেশ পরিষেবা কার্যত বন্ধ হয়ে যাওয়ায় আরও বেশি করে গ্রাহকরা গুগল পে ও ফোনপে যুক্ত হয়েছে। এদিকে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে গুগল পে, ফোনপে উভয়কেই নিজস্ব মার্কেট শেয়ার কমিয়ে তিরিশ শতাংশের নামিয়ে আনতে হবে। তবে কোন উপায়ে এ কাজ হবে তা এখনও পরিষ্কার নয়। এই পরিস্থিতিতে বাজারে নিষেধাজ্ঞা মনে বিশেষজ্ঞরা মনে করেছেন, আপাতত বেশ কিছু সময়ের জন্য গুগল পে ও ফোনপেকে নতুন গ্রাহক নিতে নিষেধ করতে পারে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন। তবে গোটা বিষয়টা এখনও পুরোপুরি আবেশ পরিষ্কার নয়। আশা করা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই এই বিষয়ে বিস্তারিত আপডেট চলে আসবে। তা আপনারা টেনশন করবেন না, ফোনপে গুগলপে এগুলো চলছে, এখন চলবে। তবে তাদের কিছু সমস্যার কারণে ওটা হচ্ছে, তিরিশ শতাংশ নিচে আনতে হবে, মানে প্রচুর লেনদেন করছে ফোনপে গুগলপে, ওই কারণেই। পেটিএম তো বন্ধ হয়েই গেল, আর চালু হবে কিনা জানা নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।